আজকে আপনাদেরকে প্রথমে একটা প্যাকেজ দেখাবো। বর্তমানে প্যাকেজের চাহিদা অনেক বেশি। ঈদের আগে মোটামুটি এক সপ্তাহ আগে প্যাকেজ বাদ দিয়েছিলাম আমরা, তো ঈদের পর থেকে আবার প্যাকেজ চালু হয়েছে। গত প্রতিবেদনে একটা প্যাকেজ দেওয়া হয়েছিল, সর্বপ্রথম প্যাকেজটা বিক্রি হয়েছিল না ভাই?
জি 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 জি
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ ছিল। আচ্ছা, আজকে যে প্যাকেজটা ব্যবস্থা করছেন এই প্যাকেজের মধ্যে যে মেয়ে ছাগল আছে চারটি না ভাই?
জি চারটি, পাঠা একটি।
আর পাঠাটা একটা।
হ্যাঁ, পাঠার বয়স আপনার পাঁচ মাস,
আচ্ছা, পাঠার বয়স কেমন ভাই? পাঁচ মাস বয়স। আর মেয়েগুলোর বয়স
মেয়েগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস আছে, চার মাস আছে।
চার মাস আছে। আচ্ছা, এই টোটাল নিয়ে একটা প্যাকেজ।
জি জি জি।
বুঝলো, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি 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 জি।
আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। আচ্ছা দেন পাঠার আগে দেখেন, একটু উঠে পাঠা আগে দেখেন। এই যে কি জাতের পাঠা?
পাঠা তোতাপুরি ভাই।
আচ্ছা, বয়সটা পাঁচ মাস না?
হ্যাঁ, পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। একটু পাশে ঘুরান। এই যে দেখেন, এই পাঠার সাথে ওই পাঠিগুলো দিয়ে প্রজনন করে নিতে পারবেন আপনারা, তাহলে পাঠার জন্য আর কোথাও আপনাদের যাইতে হবে না। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, এটা ছেড়ে দেন। আচ্ছা, মেয়েগুলো একটু ধীরে ধীরে দেখেন। আচ্ছা, তিন থেকে চার মাস মেয়েগুলো বয়স না ভাই?
এই যে মেয়ে। হ্যাঁ, এটা সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস হবে। এই যে হাঁটা হুটা দেখা দিই, ওপাশে একটু নিয়ে নেবেন টান দিয়ে। এই যে একটু হাঁটা হুটা দেখা দিই যাতে করে পরবর্তী সমস্যা না হয় আপনাদের।
না না না,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, এই যে এগুলো হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, এগুলো হরিয়ানা বাচ্চা, লাদুস লুসুস তেল তেলে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা। জি জি।
আচ্ছা, ও পাশে দেখি একটু। এই যে দেখেন, একটু একটু করে হাঁটিয়ে দেখাই। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরও একটি বাচ্চা, এই যে ক্রস বিট না ভাই এটা?
হুম, এটা ক্রস।
ক্রস বিটের। এই যে এক কালার, বডি কিন্তু সাদা আছে।
হ্যাঁ
আচ্ছা দেন এটাও একটু ঘোরাফিরে আর একটু ঘুরান। এই যে এপাশে বেশি ছাপ। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। এই একটা দেখেন, এই বাচ্চাগুলোর পেটের ছাউটা লম্বা লম্বা। হ্যাঁ, এই যে বাচ্চা হরিয়ানাটা দেখালাম, তারপর ওই যে এই কালারটা দেখালাম, সবগুলো ছাউ ভালো। হ্যাঁ, আল্লাহ চাইলে ভালো বাচ্চা বেরোবে। পাটা যেহেতু ভালো আছে তো।
হ্যাঁ, ইনশাল্লাহ। জি জি।
হ্যাঁ, আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে ধরেন ভাই, সবগুলো একসাথে ধরেন, বিস্তারিত বলে দিই। আচ্ছা, চারটা মেয়ে ছাগল একটি পাঠা। উজ্জ্বল ভাই প্যাকেজ থাকে না, উজ্জ্বল ভাই প্যাকেজের রাজা হয়ে গেছে, <laughs> এত পরিমাণ প্যাকেজ সেল হয় ওনার। হ্যাঁ ভাই, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকেজটা দরদাম করা যাবে না ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম আসবে।
জি, পঁচাত্তর হাজার টাকা একদম, একই দাম পঁচাত্তর হাজার টাকা, কোনো রকম দরদাম করা চলবে না।
জি জি জি, একদম ভাই। জি জি জি। না না না, হ্যাঁ, কেয়ারিং খরচ আমি দেবো, কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? জি জি, ক্যারিং খরচ হচ্ছে উজ্জ্বল ভাই দিয়ে দিবে। আচ্ছা উজ্জ্বল ভাই, কেউ যদি আপনার বাসায় এসে নেয় সেক্ষেত্রে?
জি, সেক্ষেত্রে ওই যে তিন হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, বাসায় এসে নিলে তিন হাজার টাকা ছাড়
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা সেক্ষেত্রে দাম পড়বে।
দাম পড়বে। আর যদি আপনার জায়গায় বসে থেকে নিতে চান সেক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এই প্যাকেজের বিষয়ে আরেকটা কথা বলে দিই আমি, সেটা হচ্ছে যে এই প্যাকেজটার দাম আসছে পাঠার কারণে।
জি ভাই, জি
পাঠাটা মনে করেন যে হান্ড্রেড পাঠা তো, তারপরে যে এরম ছাগি এরম ছাগি এই ছাগি আলাদা কিনতে গেলে আপনি বিশ হাজার টাকার দাম চলে আসবে, এর কারণে দামগুলো বেশি চলে আসছে।
জি। আচ্ছা, পাঠার কারণে কিন্তু দামটা বেশি আসছে,
হ্যাঁ হ্যাঁ, পাঠা আলাদা আলাদা কেউ যদি নিতে চায় তাহলে মনে করেন পঁচিশ হাজার টাকা দাম পড়বে, একদম ফিক্সড দাম।
পঁচিশ হাজার।
হ্যাঁ, একই দাম পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আর জি,
আবার এই যে হরিয়ানা বাচ্চা, এগুলো বাচ্চা আলাদা কিনতে যাবেন এমনি পনেরো হাজার টাকা দাম পড়ে যাবে।
হুম হুম বুঝতে পারছি।
এর কারণে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
জি
তো বিভ্রান্তি হওয়ার কিছু নাই এখানে।
জি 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 নেবেন।
আপনি ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে কেন নেবেন?
আবার যদি মনে করেন এই পাঠা নেবেন না, আরও ভালো পাঠা নেবেন, তখন আবার লক্ষ টাকা লাগবে, লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ, তখন আবার আরও দাম পড়ে যাবে। আছে তো আমার কাছে হান্ড্রেড পাঠাও আছে।
জি, আরও পান্ডে মানে কোয়ালিটি সম্পন্ন পাঠা আছে।
কানগুলা দেখেন, মুখটা, মুখের ব্যান্ডটা দেখেন, আর সেওটা দেখেন কত সুন্দর।
জি জি, যাক আপনাদের পছন্দ হলে সমস্যা নেই, প্যাকেজটা নিয়ে নিতে পারেন, আবার পাঠা চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই।
ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে মেয়ে বাচ্চাটার?
বয়স মোটামুটি চার মাস হবে ভাই।
চার মাস হবে।
হ্যাঁ, দুই চার দিন কমই হবে, বেশি হয়নি, চার মাসে দুই চার দিন কমই হবে।
আচ্ছা, তোতাপুরি হাই কোয়ালিটি ক্রস এগুলো, তোতাপুরি এগুলো হাই কোয়ালিটি ক্রস, এর মুখে পাঁচ টাচ বাড়তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ, আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দরদাম করা যাবে না, একই দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা, একই দাম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি জি, একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
আর আজকে যে ছাগল আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
না, হ্যাঁ, কেয়ারিং খরচ ফ্রি আছে। আর ছাগলগুলো আপনারা একটু দেখবেন, দেখে নেবেন, এটা কোয়ালিটি দেখবেন, স্যাও দেখবেন।
জি জি জি, এই দেখেন
হ্যাঁ,
বোয়ারের মতো বডি, <laughs> বোয়ারের মতো বডি এটার। ঠিক আছে, দেখে শুনে মিল করে বুঝ করে জ্ঞান খাটায় বুদ্ধি খাটায় নেবেন।
এগুলো ছাগল মিলায় দেখে শুনে নেবেন। হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই ছাগল কেনার আগে ভাবিদের সাথে পরামর্শ করে নেবেন আগে।
হ্যাঁ, আর ছাগল কেনার আগে আগে আপনি জিনিসগুলো একটু যাচাই বাছাই করবেন, যে ছাগল নিলে আসলে আমার কি লাভ হবে না লস হবে, এগুলো জিনিস একটু ভাবে চিনতে ছাগল কিনতে হবে, তাহলে কোনোদিন ঠকবেন না।
জি জি, হুম হুম, জি জি জি, ঠকবেন না।
আর কোয়ালিটি দেখতে হবে।
হুম হুম,
একই ছাগল আছে আট হাজার দশ হাজার টাকা দাম, আবার একই ছাগল আছে আঠারো বিশ হাজার টাকা দাম।
জি, বিশ হাজার টাকা দাম।
এই কোয়ালিটিটা চিনতে হবে আপনাকে। ছাগল কেনার আগে কোয়ালিটি আপনি চিনলে পারা, তাহলে কোনোদিন ঠকবেন না।
জি, ঠকবেন না।
এই হচ্ছে বিষয়।
আর এই বায়না সায়না করার আগে অবশ্যই ভাবিদের সাথে পরামর্শ করে নেবেন, তাছাড়া পরে আবার গিরিঙ্গি বাইতে যায়, নানা রকম সমস্যা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি,
এটা কি মেয়ে ভাই?
হ্যাঁ ভাই, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। দেখেন, এ মেয়েটা বড় হলে দেখার মতো সুন্দর হবে।
জি জি,
দেখেন, জি, এই যে পাঁচটা ভালো আছে, পিনটাও শিরোয় পিনটা একবারে।
খুব সুন্দর কোয়ালিটি, মুখের ফেসটা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স চার মাস হবে ভাই।
চার মাস হবে। একটু বড় সড়ো বাচ্চা, দেখে বোঝা যাচ্ছে একটু বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা ফিক্সড একটা দাম বলেন তো ভাই।
এটা ফিক্সড ওই একই দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচ।
মেয়ে বাচ্চা আঠারো হাজার পাঁচশো টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে। আচ্ছা দেখেন এখানে একটা বাচ্চা আছে, সুন্দর কোয়ালিটি বাচ্চা, পেট টেট লম্বা, সেও ভালো। এটা বয়স কেমন উজ্জ্বল ভাই?
এটা বয়স চার মাস ওভার হবে ভাই।
চার মাস ওভার হবে।
জি জি,
আচ্ছা, চার মাস ওভার হবে। যাক, এই ছাগলটা যখন হিটে আসবে ভালো পাঠা দেবেন, তোতাপুরি পাঠা দেবেন, সেও ভালো। এই ছাগলটা একটা দাম বলেন তো একদম ভাই।
হুম, একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কম বেশি হবে না
জি, একই দাম, এক টাকা কমও হবে না।
ভাই।
জি ভাই, এটা ব্রিটেল একটা ছাগি ভাই।
এটা কি? আচ্ছা, মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল, এটা বয়স বেশি,
হ্যাঁ, বয়স চার মাস ওভার হবে ভাই।
চার মাস ওভার হয়ে যাবে।
জি,
এগুলো ঠিক মতো খাওয়ালে খুব দ্রুত হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, খুবই সুন্দর ভাই।
ভালো একটা পাঠা দিবেন, হয়ে যাবে। এর বডিটা খুবই সুন্দর, বডিটা মানে এখন পর্যন্ত ভাঙে নেই।
না না না,
হ্যাঁ, গোলগাল আছে। একটু ঘুরান তো ভাই ওপাশে, এই যে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিই। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা কোনো দরদাম করা যাবে না, একটা টাকা কম হবে না, একই দাম সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, একই দাম। যদি
দেখেন কত সুন্দর একটি ছাগল, যেমন লেজ, যেমন মুখ, যেমন কান, হাত পা সব একদম পুতুলের মতো।
এই যে গোলার ঝুলটা দেখেন ভাই।
এই দেখেন, আরে একটু হাঁটান ভাই, হাঁটালে দর্শক বুঝতে পারবে।
হাঁটালে কি ময়ূরের মতো লাগে ভাই।
জি দেখেন আপনার দর্শক আপনারা বুঝতে পারবেন হাঁটাইলে।
যা যা,
একটু টান দেন ভাই আপনার দিকে, হ্যাঁ এইবার টান দেন, এই দেখেন হাঁটাই অন্যরকম, যদি দড়ি না থাকতো।
আহ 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 আহ, গলা দড়ি দড়ি লাগানো হয় না তো, এরা হাঁটতে ওরম ভাবে চায় না, নিজের ইচ্ছে যা হাঁটে তাই।
হ্যাঁ জি জি, দড়ি ছাড়া যত সুন্দর লাগে আপনার সচক্ষে দেখলে বুঝতে পারবেন।
হুম, বয়স এটা সাড়ে তিন মাস হয় ভাই।
বয়স কেমন ভাই এটা? মেয়ে বাচ্চারা খাসি?
না খাসি বাচ্চা ভাই এটা।
খাসি বাচ্চা।
জি জি জি।
বলেন দাম বলেন।
দাম এটা কোনো দরদাম করবো না, ওই যে আমি বলে দিছি এক দামে বিক্রি করব, একই দাম একুশ হাজার পাঁচশো।
জি একুশ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর এই ছাগলটা নিতে পারবেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আনকমন ডিজাইনের ছাগলটা, একটু যত্ন করেন ভাই, ছাগল নিয়ে যত্ন করেন তাহলে রেজাল্ট পাবেন। আচ্ছা
আর এই ছাগলটা তো মানে কোয়ার বিষয় নাই, মানে খুবই কোয়ালিটিফুল ছাগল।
জি, হুম, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। একটু চামাগুলো টান দিয়ে একটু দেখা দেন।
এ যেটি ধরবেন সেটি এক মুঠ হবে। এই যে এই দেখেন, এই দেখেন কত খালি লুজ দেখেন চামড়া, যেটি ধরবেন।
ও আচ্ছা জি, ঢল ঢল একদম।
হ্যাঁ
<laughs> এইখানে দেখেন দুটো বাচ্চা আছে। উজ্জ্বল ভাই, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
জি ভাই, দুইটা খাসি বাচ্চা ভাই।
দুইটাই খাসি।
জি জি জি।
কোনটার কেমন বয়স?
বয়স দুইটা সেম বয়স, আপনার সাড়ে তিন মাস করে হবে।
আচ্ছা সাড়ে তিন মাস করে বয়স এই দুটি খাসি বাচ্চা।
হ্যাঁ বয়স হবে। জি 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 জি।
ক্রস বিটের বাচ্চা, ক্রস বিট।
হ্যাঁ ক্রস বিট ভাই, এগুলো ক্রস বিট।
হ্যাঁ, এগুলো দাম শুনে তো আপনাদের বুঝতে হয়, নানান রকম মন্তব্য করেন, হ্যাঁ আমরাও কিছু বলি না আর। হ্যাঁ দাম শুনে তো বুঝতে হবে আপনাদের।
ক্রস বিট।
আচ্ছা ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
জি ভাই, দুটো একসঙ্গে বলে দি ভাই, দুটো একসঙ্গে যে আমি বললাম যে আজকের ছাগল যেগুলা বলবো একটা টাকা কম বিক্রি করবো না, একই দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
বলেন বলেন। জি জি, ছাব্বিশ হাজার টাকা। সিঙ্গেল বেচতে পারবেন কি? বেচবেন কি?
সিঙ্গেল বেচলে পাঁচশো টাকা করে বেশি আসবে ভাই।
তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো বলতে কি আপনারা দেখেন এই বাচ্চাটা চোদ্দো, চোদ্দো আর এই বাচ্চাটা তেরো, হ্যাঁ এই সাতাশ হাজার আসছে একসঙ্গে নিয়ে তখন ছাব্বিশ।
চোদ্দো, তেরো, সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, একশো এক হাজার টাকা ছাড় আছে একশো নিলে, আর আলাদা নিলে একটু দাম বাড়বে।
হ্যাঁ
তারপরে আলাদা নিলে ক্যারিং কস্ট দিয়ে দেবে, জোড়া নিলে ক্যারিং কস্ট দিয়ে দেবে উজ্জ্বল ভাই।
জি জি জি।
আচ্ছা
অনেকে বলে যে আমি নিজে তৈরি নিজে তৈরি করে নিব কম টাকার পাঁঠার বাচ্চা, এটা হচ্ছে সেই পাঁঠার বাচ্চা, নিজে তৈরি করে নিতে পারবেন এই বাচ্চাটা, খুব সুন্দর একটি বাচ্চা হবে।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা।
হ্যাঁ জি হ্যাঁ।
জি জি জি, পাঠা বাচ্চা করছে এটা। এই যে বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার সাড়ে তিন মাস হবে, তিন মাস ওভার আর কি।
তিন মাস ওভার।
হ্যাঁ কোনো দরদাম করা যাবে না যে আজকের আজকের ছাগলে, একই দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত? জি জি, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ জি একই দাম,
<laughs> পাঠা বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা, কালারিং পাঠা।
হ্যাঁ একই দাম।
কি জাতের ভাই এটা বলেন আপনি, বলে দেন।
এটা তোতাপুরি, বাঘা তোতা, বাঘা তোতা ভাই।
তোতাপুরি জাত। আচ্ছা, জাতটা সব কিছু বলে দেওয়া হয়েছে, তারপর আপনার বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি জি
একটা ছাগল দেখেন উজ্জ্বল ভাই, সেই ফুর্তিতে আছে না?
জি ভাই। হ্যাঁ খুব ফুর্তি আর ভিতরে, এর গায়ে হাত দেওয়ার বুদ্ধি নেই ভাই।
<laughs> দেখেন পাঁচ দেখেন, ছোট্ট একটা, যে ছোট্ট একটা মুখ, হ্যাঁ ছেড়ে দিয়ে পারবেন বাসায় নিয়ে, দেখবেন দেখার মতো।
এই র র। হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর লাগে, হাঁটলে তা সুন্দর লাগে ভাই।
জি, দূর থেকে মানুষ এখন বুঝতেই পারবে না যে ওইটা মেয়ে ছাগল, সবাই বলবে খাসি।
না বুঝতে পারবেন না। এই র।
হ্যাঁ বয়স কেমন ভাইটা?
বয়সের সাড়ে চার মাস হবে ভাই।
সাড়ে চার মাস বয়স।
জি
আচ্ছা সাড়ে চার মাস বয়সে একটা মেয়ে ছাগল দেখেন, দেখার মতো সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
দাম আজকে ছাগলের কোনো দরদাম করবো না, এক দাম বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা একদমই বলেন। বাইশ হাজার।
হ্যাঁ
বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই ছাগলটা আপনারা নিতে পারবেন উজ্জ্বল ভাই, একই দাম।
একই দাম।
আচ্ছা লম্বা কত সুন্দর, পেটের ছাউটাও সব পারফেক্ট এই ছাগলটার। এই যে আগে যে ছাগলটা দেখালাম, এই ছাগল এই ছাগল অনেক সুন্দর।
হ্যাঁ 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 বয়স চার মাস হওয়ার হবে, সাড়ে চার মাস।
বয়স কেমন ভাই? সাড়ে চার মাস ওভার।
হ্যাঁ
দেখেন ঘুরিয়ে ফিরিয়ে আমরা দেখিয়ে দিই। হ্যাঁ এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আছে ভাই?
এই ছাগলটা ওই যে আজকে কোনো দরদাম করবো না তো, একই দাম একুশ হাজার পাঁচশো ভাই।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আরেকটু ওদিকে নেন, একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাগলগুলো দেখে যান, চোখ মেলে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। লেজ থেকে গোলা পর্যন্ত প্যাটের যে ছাও, এই ছাও জি শোল মাছের মতো লম্বা, বাচ্চা বেরোবে ইনশাল্লাহ ভালো, যদি ভালো পাটা দিয়ে থাকেন, নাকি ভাই?
এর ধর কত বড় খালি দেখেন। হ্যাঁ হুম জি জি ভাই অবশ্যই একুশ হাজার পাঁচশো ভাই।
একুশ হাজার পাঁচশো। ঠিক আছে। এই যে ছাগল একটা, এটা হচ্ছে চতুর্থ নাম্বার ছাগল।
হ্যাঁ এটা হচ্ছে চতুর্থ নম্বর ছাগল।
একই লাইনে ছাগলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যাতে সিঙ্গেল সিঙ্গেল আপনারা দেখতে পারেন।
জি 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 জি।
চতুর্থ নাম্বার ছাগল, যদি মনে করেন চারটে একসাথে নেবেন, উজ্জ্বল ভাইয়ের কাছে হাই কোয়ালিটি পাঠা আছে, সে পাঠার সাথে মিল করে নিতে পারেন প্যাকেজ আকারে।
হ্যাঁ বর্তমানে আমার কাছে একেবারে খামার উপযোগী ছাগল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটারও এরকমই বয়স, দেখেন বড় বড় ছাগল।
হ্যাঁ এটারও ওরকমই বয়স।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা দাম আসবে আজ, আজকে কোনো ছাগলের দরদাম করা যাবে না, একই দাম আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, এরকমই সব দাম।
জি জি
হ্যাঁ, তবে মিলজুল করে যদি আপনি নিতে পারেন একটু দাম দিয়ে, তাহলে আপনি রেজাল্ট পাবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই ভাই, এগুলো ছাগল নিয়ে ঠোকার বা প্রতারিত হওয়ার কোনো টেনশনই নেই বা চিন্তাও নেই।
জি জি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, ওই কালোটা দেন তো রুবেল ভাই, কালো ছাগলটা। হ্যাঁ দেখেন, এই যে ছাগল, এইটা দেখেন কি লম্বা দেখেন, আর মুখে এই যে মুখের পাঁচটা দেখেন, ছোট্ট একটা মুখ, গলা ঝুল ভালো।
মুখটা মুখের পাঁচটা দেখেন এই যে। জি হ্যাঁ হ্যাঁ
বয়স কেমন এটার?
বয়স এটা আপনার ওই চার মাসের কাছাকাছি, দুই এক দুই চার দিন কম বেশি হইতে পারে, কম বা বেশি হইতে পারে, তো বয়স চার মাস এরকম আর কি।
জি আচ্ছা, চার মাস।
হ্যাঁ হ্যাঁ একবারে ফুল ব্ল্যাক কালার, আমি তারপরও দেখা দিচ্ছি এই যে।
একে ফুল কালার না ভাই? ফুল কালার। জি জি জি, ব্ল্যাক কালার।
হ্যাঁ এই যে।
এই যে এই গলার দিকে আবার চকলেট ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? আঠারো হাজার পাঁচশো।
জি
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ছাগলটা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ভাইজান, এই দুটো পাঠি বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা, এগুলো ইন্ডিয়ান ভাই, তোতা।
আর উজ্জ্বল ভাই, এই দুটো কি ভাই? দুইটাই মেয়ে বাচ্চা? কি জাতের এগুলো বলেন তো? আচ্ছা, তোতা। দেখেন এই যে পান দেখেন, খাওয়া দাওয়া সব ঠিক, এই যে মুখ চোখ সব পারফেক্ট।
হুম দুটো বাচ্চা ইন্ডিয়ান বাচ্চা ভাই।
দেখেন এই যে বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো চার মাস ভাই।
চার মাস বয়সে দুইটি মেয়ে বাচ্চা, দুইটি দুই মায়ের, দুইটা দুই মায়ের।
জি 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 হ্যাঁ দুটি দুই দুই মেয়ে ভাই। হ্যাঁ
দেখেন খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট, আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, জোড়া কেমন দাম আছে ভাই?
জোড়া এক জায়গায় নিলে পঞ্চান্ন হাজার টাকা দাম আসছে ভাই।
আর সিঙ্গেল আলাদা নিলে
সিঙ্গেল আলাদা নিলে আপনার এখানে এক হাজার টাকা বৃদ্ধি হবে।
এক হাজার টাকা বৃদ্ধি হবে।
জি জি জি
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা আসবে।
ছাপ্পান্ন হাজার টাকা আসবে।
তাহলে সেক্ষেত্রে আঠাশ হাজার, আঠাশ কেন তাহলে?
না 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 ওইভাবে না, এটা আপনার পঁচিশ আর এটা একত্রিশ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইটা হচ্ছে পঁচিশ, চকলেট কালারটা হচ্ছে পঁচিশ হাজার, আর যেটা এই যে এই কালার, হ্যাঁ এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা,
হ্যাঁ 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 পঁচিশ। হ্যাঁ আচ্ছা এক জায়গায় যদি নিলে আমি দুইটা ছাগলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক জায়গায় নিলে চুয়ান্ন হাজার টাকা দাম, চুয়ান্ন হাজার টাকা দাম।
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা উজ্জ্বল ভাই, এটা কি ভাই?
জি বড় ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি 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 পাঠা বাচ্চা, বয়স পাঁচ মাস হবে ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে? পাঁচ মাস বয়সে পাঠা বাচ্চা।
জি জি এগুলো হান্ড্রেড তোতাপুরি ভাই, ইন্ডিয়ান বাচ্চা এগুলা।
এগুলো কি জাতের ভাই? তোতা। আচ্ছা, তোতাপুরি জাত।
জি
হ্যাঁ, লাদুস লুদুস বাচ্চা, পাঠা বাচ্চা যারা চেয়েছিলেন পাঠা বাচ্চা নিতে পারেন, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ
এর দাম চাচ্ছেন কত?
এটা এক দাম আসবে যে আজকে কোনো ছাগলের দরদাম করবো না তো ভাই, একই দাম আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি, বিয়াল্লিশ হাজার টাকা, একই দাম বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠা বাচ্চাটা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি একই দাম। জি জি জি
তবে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনার কাছে পাঠাতে উজ্জ্বল ভাই যত টাকা খরচ লাগবে সেটা উজ্জ্বল ভাই নিজেই দিয়ে দিবে।
হুম হুম জি জি জি,
আচ্ছা এই যে দেখেন হাঁটা ওটা দেখা দিলাম, দেখার মতো পাঠা। ভাই এটা কি ভাই?
এটা পাঠা বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা, গলার ঝুল দেখেন অন্যরকম ঝুল।
জি জি জি, হুম,
কি জাতের ভাই এটা?
এটা হান্ড্রেড ইন্ডিয়ান বাচ্চা ভাই, তোতাপুরি বাচ্চা ভাই।
তোতাপুরি বাচ্চা।
জি জি, এটারও বয়স পাঁচ মাস ভাই।
এটারও বয়স কেমন? আচ্ছা এরকম পাঠা কয় পিস আছে আর?
দুই পিসই, এই দুই পিসই আছে।
দুই পিসে আছে।
হ্যাঁ, আগে এক পিস দেখালাম আর এই এক পিস।
জি জি, গলার ঝুলটা অন্যরকম ডিজাইনের। আচ্ছা এটা বিক্রির জন্য কেমন দাম আছে ভাই পাঠাটা?
এটা বিক্রির জন্য দাম আসবে চল্লিশ ভাই, চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকে যেহেতু কোনো কথা বলা যাবে না, উনচল্লিশ হাজার টাকা।
জি জি, আজকে মানে সীমিত দামে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, আজকে সীমিত দামে সবগুলাই, কোনো কথা বলতে পারবো না।
জি জি জি,
মানে মানুষে এত ফোন দিচ্ছে, খালি বিরক্তকর ফোন, কাজের ফোন নাই, খালি বিরক্তকর।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখ এটা উনচল্লিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ক্যারিং কস্ট আপনার কাছে পাঠাতে যদি দুই হাজার টাকা খরচ হয় সেটা আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই খাসি নাকি?
খাসি বড় ভাই।
আচ্ছা খাসি বাচ্চা, পোষা ছাগল।
হ্যাঁ, এটা আমার পোষা ছাগল ভাই। হ্যাঁ, আমি নিজে মাঝে মধ্যে খাওয়াই এক সাইডে দিয়ে দিয়ে,
এই ছাগলটা কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট, কৃমি ডোজ সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে। হ্যাঁ
কারণ হচ্ছে উজ্জ্বল ভাই দীর্ঘদিন ধরে এটা লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম দর দাম করা যাবে। হ্যাঁ, ওই একদম তেরো হাজার পাঁচশো টাকা হলে বিক্রি করবো আর কি, তাছাড়া বিক্রি করবো না।
আচ্ছা তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা হলে উনি বিক্রি করবে, বিক্রি করবে না, পাঁচশো পাঁচশো টাকা কমে বেচবেন না উনি।
তাছাড়া বিক্রি করবো না, কম হলে বিক্রি করবো না, একশো টাকা কম হবে বিক্রি করবো না আমি ভাই।
আচ্ছা ভিডিও শুরুতে কিন্তু আমি একটা কথা বলছি যে ছাগল বাইনাচানা করার আগে বউয়ের সাথে বুঝবেন, মানে আমাদের ভাবির সাথে বুঝতে হবে। এই ছাগলটা নিয়ে চিন্তা ভাবনা নিয়ে আমি কথাটা বললাম। এই ছাগলটা নিয়ে গত সপ্তাহে বায়না করছিল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়না করছিল।
বায়না করছিল, যার কারণে পরে বায়না টায়না করার পর বলছে আপনার ভাবি আর পছন্দ করতেছে না। হ্যাঁ লাস্টটা কি হলো, যত ঝড় আসলো উজ্জ্বল ভাইয়ের মাথার উপরে। হ্যাঁ এই কারণে ভিডিও শুরুতে বলছি যে ছাগল কেনার আগে বায়না চানা করার আগে ভিডিও আগে দেখাবেন ভাবিদের।
আচ্ছা, এই ছাগলের একটা কাহিনী আছে।
হ্যাঁ ভাই
আমি তো সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি।
জি,
সেটা হচ্ছে যে যেহেতু এই ছাগলের টাকা পাঁচ হাজার টাকা বায়না করছে আমাকে, টাকা দিয়ে বলছে যে ভাই ওই টাকা আপনাকে ব্যাগ দিতে হবে না, আপনি ওই ছাগলটা বিক্রি করে দেন, আমি আপনাকে খুশি মনে বায়নার টাকাটা দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা
যাই হোক বিষয়, তাহলে আমি মনে করেন যে যেহেতু পঁয়তাল্লিশ দাম দিছিলাম, পঁয়তাল্লিশ দাম দেওয়ার পরে যেহেতু পাঁচ হাজার টাকা আমি অলরেডি পেয়ে গেছি, এই ছাগলের দাম আজকে কোনো কথাবার্তা বলা যাবে না, একই দাম পড়বে চল্লিশ, মানে ওই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হুম চলো আচ্ছা ডিসকাউন্ট চল্লিশ হাজার টাকা হলে আপনার।
চল্লিশ হাজার টাকার দাম। তিন মাসের প্রেগনেন্ট ছাগল, গাভিন গ্যারান্টি, কোনো রকম সমস্যা হলে আমি সঙ্গে সঙ্গে ছাগল রিটার্ন নিয়ে টাকা ব্যাক দিয়ে দেবো।
তো আচ্ছা ব্যাগ দিয়ে দিবে উনি। হ্যাঁ দেখ পাঁচ হাজার টাকা পাইছে এই কারণে চল্লিশ হাজার টাকা।
জি জি, এই এই কারণেই যেহেতু দাম তো পঁয়তাল্লিশই, পঁয়তাল্লিশ দিয়ে বিক্রি, আমি তো কম বিক্রি করি না, আর দামও ওরমভাবে চাই না, এই হচ্ছে বিষয়।
জি জি হুম হুম জি, দেখ আপনার চল্লিশ হাজার টাকা দাম এটার।
জি জি জি, চল্লিশ।
তারপর ভাইয়ের সাথে আপনারা কথা বললেন নিয়ে। এখানে একটা বড় ছাগল আছে, এই ছাগলটা কয় দাঁত ভাই?
দুই দাঁত হয়েছে ভাই কেবল।
দুই দাঁতের ছাগল, অল্প বয়সের ছাগল, দুই দাঁতের ছাগল।
জি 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 জি,
আচ্ছা এই ছাগলের গাবটাপের কোনো তথ্য আছে আপনার কাছে?
গাব গৃহস্থ বলে দিছে মাস দেড়েক হচ্ছে, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিব না।
যা ওর বলার দরকার নেই।
না।
হ্যাঁ, এই অবস্থা। একেবারে অল্প বয়সে নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, যদি পারেন নিয়েন।
জি জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম এটা যে আজকে কোনো দর দাম করা যাবে না, একদম উনিশ হাজার পাঁচশো।
একদম উনিশ হাজার পাঁচশো।
জি, এক টাকা কম বললে কিন্তু বিক্রি করব না।
একদম উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করা যাবে না, এই হলো বিষয়।
না।
আচ্ছা।